শাকিবের শুটিং টাইমে আঠারো সেকেন্ড ভিডিওর লুক নিয়ে একই মন্তব্য Bubly র। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় বেশ আলোচনার মধ্যে রয়েছেন সুপারস্টার Shakib khan. একের পর এক সিনেমায় কাজ করে বেশ প্রশংসা কামিয়েছেন। বর্তমানে সব অভিনেতার চেয়ে একাই এগিয়ে রয়েছেন এবং কি তাকে মেগা স্টার বলে উপাধি দিয়েছেন দর্শক ও সাকিবিয়ান ভক্তরা। পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় যা কিছুই সুপারস্টার Shakib khan এর পোস্ট করা হোক না কেন তা ক্ষণিকের মধ্যে ভাইরাল হয়ে যায়। ঠিকই তেমনই এরই মধ্যে সুপারস্টার Shakib khan এর একটি শুটিং টাইমের আঠারো সেকেন্ড ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে সুপারস্টার Shakib khan কে দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে। কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো। সেই ভিডিওর মধ্যে এমন লুকে তিনি ক্যামেরা বন্দী হয়েছেন যা দেখলে মুগ্ধ হয়ে যায় হাজারো দর্শক ও ভক্তরা। আর এবার Shakib khan এর শুটিং টাইমের ভিডিও নিয়ে মন্তব্য করছেন শবনম Bubly. Bubly র এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, শাকিবের শুটিং টাইমে আঠারো সেকেন্ড ভিডিও দেখে তিনি অনেক মুগ্ধ হয়ে গেছেন এবং শবনম ইয়াসিন Bubly র ভাষ্য, Shakib khan কে যতই দেখছি ততই আমি অবাক হয়ে যাচ্ছি।
Shakib
তার এই লুকটা আমার কাছে অনেক দারুণ লেগেছে। তার প্রতিটি সিনেমার লুক আমাকে মুগ্ধ করে।
এমনই সব।
একাধিক মন্তব্য রয়েছে শবনম Bubly র। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।